হ্যালো বন্ধুরা, welcome back to my channel baby mom Sujata. সবাইকে অনেক অনেক স্বাগতম। তো তোমরা কেমন আছো বলো? আমরা আছি ভালো খারাপের মাঝামাঝি। তো যদিও এটা আমার ব্লগ চ্যানেল, তবু আজকে ব্লগ নয়, আজকে আমি তোমাদের কাছে tiktiki সম্পর্কে কিছু কথা আলোচনা করব।
তো বন্ধুরা, বাড়িতে নানান সময় টিকটিকির ঘুরপাক অনেকেই কিন্তু ভয় পায়, অনেকের কাছেই তা অস্বস্তির কারণও হয়। রান্নাঘর থেকে ঠাকুর ঘরে টিকটিকির বিচরণ ঘিরে বাস্তুশাস্ত্র মত কী বলছে? বাড়িতে টিকটিকির ঘোরাফেরাকে অনেক ক্ষেত্রে শুভ বলে মনে করা হয়, তবে ঠাকুর ঘরে tiktiki থাকা কি শুভ? কি বলছে বাস্তুশাস্ত্র মত? ঠাকুর ঘরে টিকটিকির থাকা শুভ কি অশুভ সেটা জানার আগে স্বপ্নে tiktiki দেখলে কি হয় সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। তো বন্ধুরা, স্বপ্নে tiktiki দেখা কি শুভ? বাস্তুশাস্ত্র মতে যদি স্বপ্নে tiktiki দেখা যায় তাহলে তা অশুভ সংকেত হতে পারে। এর অর্থ হলো জীবনে কোনো খারাপ ঘটনার আগমন। যদি টিকটিকিকে পালাতে দেখা যায় তাহলেও তা খারাপ সংকেত, এতে আর্থিক সংকট আসতে পারে বলে মত শাস্ত্রজ্ঞদের। সেটা হলো বাড়ি থেকে যদি tiktiki পালাতে দেখা যায় তাহলে কিন্তু মানে টাকা পয়সা আর্থিক সংকট যেটা হয় সেটা আসতে পারে, এটাই মতামত পোষণ করছেন আমাদের বাস্তুশাস্ত্রজ্ঞরা। এবারে চলো ঠাকুর ঘরে tiktiki থাকা শুভ অশুভ নাকি সেটা জেনে নেওয়া যাক। তো ঠাকুর ঘরে tiktiki এটা খুবই স্বাভাবিক। টিকটিকির সঙ্গে কিন্তু মা লক্ষ্মীর যোগ রয়েছে বলে মনে করা হয়। ফলে tiktiki যদি ঠাকুর ঘরে ঘোরাফেরা করে তাহলে তা শুভ সংকেত। বাস্তুশাস্ত্র মত বলছে এতে আসন্ন সময় ঘরে আনন্দ সমৃদ্ধি আসতে আসতে পারে বা আসবে বলে মনে করা হয়। এছাড়া ঠাকুর ঘরে tiktiki ঘোরাফেরা করলে বুঝতে হবে কোনো চলতে থাকা আর্থিক সংকট থেকে মিলবে মুক্তি। যেমন ধার দেনা বা অনেক অনেক সময় অনেক সংকট থাকে, সেগুলোর থেকে কিন্তু মুক্তি পাওয়া যাবে যদি ঠাকুর ঘরে tiktiki ঘোরাফেরা করতে দেখা যায়। এবারে আমরা জানবো tiktiki লড়াই। আমরা অনেক সময় দেখি যে ঘরের দেওয়ালে বা বিভিন্ন জায়গায় দুটো tiktiki কিচিরমিচির কিচিরমিচির করে লড়াই করে। তো চলো জেনে নিই এটা দেখলে কি হতে পারে। বন্ধুরা, tiktiki লড়াই বলা হচ্ছে ঘরের দেওয়ালে tiktiki লড়াই হলে তা শুভ সংকেত নয়, এতে ঘরে রোগজ্বালা আসার সংকেত লুকিয়ে রয়েছে। টিকটিকিকে মারতে বারণ করেছেন শাস্ত্রজ্ঞরা, এটি খারাপ সংকেত হতে পারে। এছাড়াও বাড়িতে মরা tiktiki উদ্ধার হওয়া খারাপ সংকেত বলে মনে করা হয়। অনেক সময় বাড়িতে tiktiki মারা পড়ে থাকে, মানে মরে পড়ে থাকে, সেটাও কিন্তু খারাপ সংকেত। বন্ধুরা, tiktiki সম্পর্কে আমরা আর একটা কথা জানবো। বাড়ির সদর দরজায় মানে একদম সামনের দরজায় অনেক সময় tiktiki থাকে বা দেখতে পাওয়া যায়, সেটা ভালো কি খারাপ চলো জেনে নিই। তো বন্ধুরা, বাড়ির সদর দরজার কাছে tiktiki থাকা কি ভালো? বাড়িতে সদর দরজার সামনে যদি tiktiki থাকে তাহলে তা খারাপ সংকেত নয়, এটি উল্টে শুভ সংকেত দেয়। এমন কিছু দেখলে বুঝতে হবে বৃষ্টি আসতে পারে, অর্থাৎ শস্য শ্যামলা ধরা। এছাড়াও এটি অর্থ আগমনের ইঙ্গিত দেয়।
তো বন্ধুরা, tiktiki সম্পর্কে আমরা অনেক কথাই আলোচনা করলাম। এটা কে মানবে কি না মানবে এটা কিন্তু তার উপর নির্ভর করে, সবাই কিন্তু এটা মেনে মানে এগুলো মানে না। আমি যেটা জানি কিংবা শাস্ত্রজ্ঞরা যেটা বলছে সেটাই তোমাদের সঙ্গে আলোচনা করলাম। বাস্তু শাস্ত্রজ্ঞরা কিন্তু এটাই বলছে। তো এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও জুড়ে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ আর আন্তরিক ভালোবাসা। তো বন্ধুরা, আসছি নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর আবার কোনো নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার। তো ততক্ষণে চলো, টাটা।